এটি একটি এমপি থ্রি সার্কিট। এই সার্কিটটি যে চার্জার পিনটি ছিল সে পিনটি বোর্ড থেকে উঠে এসে পড়েছে এবং যেখানে জ্বালা দেওয়া ছিল, যেটির মাধ্যমে কানেকশন গিয়ে ব্যাটারিকে চার্জ করতো বা সার্কিটটিকে চালাতো, সেটি এই একেবারেই উঠে এসে পড়েছে। তাই আমরা এটিকে সোল্ডারিং করার জন্য চেষ্টা করছি এবং পরিষ্কার করে দেখছি কোনোভাবে এখান থেকে কালেকশন নেওয়া যায় কিনা। এটি সম্ভব হবে না, তাই আমরা এখানে একটি পিন সুন্দর করে বসিয়ে বিপরীতভাবে লাইনটি টেনে দেব। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন আমরা পিনটিকে কিভাবে এই বোর্ডের সাথে সংযোগ করি। দেখতেই পারছেন প্রথমে ভালো করে পরিষ্কার করে একটি পিন দুই দিকে বসিয়ে খুব সুন্দর করে সোল্ডারিং করে নিচ্ছি, যাতে পিনটি কোনোভাবে ছুটে না আসে বা খুলে না আসে। খুব ভালো করে সোল্ডারিং করে দিচ্ছি আমরা। এক্সট্রা এক্সট্রাভাবেও উপর দিয়ে সুন্দর করে সাইড দিয়ে আটকে দেব, যাতে পিনটি খুব ভালোভাবে আটকে থাকে, যাতে জোরে চাপ দিলেও পিনটি সহজে খুলে না আসে। দেখতে পাচ্ছেন আমরা সোল্ডারিং না ধরার কারণে সুন্দর করে পিনটিকে ঘষে নিচ্ছি, যাতে এখানে রান দিয়ে সুন্দর করে সোল্ডারিং করা যায়। দেখতেই পাচ্ছেন বোর্ডটি পিসিবিটি খুব সুন্দর করে পরিষ্কার করার পর আমরা সোল্ডারিং করার চেষ্টা করছি এবং ভালো করে সোল্ডারিং করে দিলাম। এখন বিপরীত প্রান্তও আমরা সোল্ডারিং করে দিব হেভি করে, যাতে উপরের দিকেও সাপোর্ট থাকে। দেখতে পাচ্ছেন আমরা সুন্দর করে লাগাচ্ছি এবং সাপোর্ট যাতে নেয় দোনো পাশে ঝেলে দিলাম। এখন আমরা এটিকে একটু পরিষ্কার করে নেব, তো থিনার দিয়ে আমরা ক্লিন করে নিচ্ছি। যে ময়লাগুলো আছে বা রচনগুলো আছে অবশিষ্ট সেটি পরিষ্কার হয়ে গেছে। এখন আমরা চার্জার পিন দিয়ে নেগেটিভ পজিটিভ শনাক্ত করব। দেখতেই পাচ্ছেন এখানে ভোল্টেজ শো করছে না, তার মানে কি পিনটি আমাদের শর্ট হয়ে আছে যে কোনো জায়গায়। তাই আমরা পিনটিকে আবার একটু ই দিয়ে উঠিয়ে দেব যাতে পিনটি শর্ট মুক্ত হয়ে যায়। এখন আমরা মেপে দেখব সাপ্লাইটি ঠিক আছে কিনা। দেখতেই পাচ্ছেন নেগেটিভ পজিটিভ এবং সাপ্লাই। এখন আমরা এটির গ্রাউন্ড বা নেগেটিভ ভোল্টেজ বোর্ডের সাথে শর্ট করে দেব, এখান থেকে এটিকে শর্ট করে দেব। দেখতেই পাচ্ছেন বোর্ডের সাথে শর্ট করার জন্য পিনের মাথার সাইডে সুন্দর করে ঘষে নিচ্ছি। এখানে আমরা সোল্ডারিং করে দেব। নেগেটিভ বা গ্রাউন্ড ভোল্টেজটা আমরা এখান থেকে শর্ট করে দিচ্ছি জ্বালা দিয়ে, পিনের সাথে আমরা সোল্ডারিং করে দিচ্ছি।
গ্রাউন্ড ভোল্টেজটাকে, যাতে এখান থেকেই শর্ট হয়ে যায়। করার পরে আমরা পজিটিভ ভোল্টেজ দেওয়ার জন্য মূলত এই চার্জার পিন দিয়ে ফাইভ ভোল্ট ইনপুট নিয়ে থাকি। তাই আমরা গ্রাউন্ড দেওয়ার পরে বা নেগেটিভ ভোল্টেজ দেওয়ার পরে এখন পজিটিভ ভোল্টেজের জন্য একটি ছোট তার বা তামা তামার তার দিয়ে আমরা এখান থেকে সোল্ডারিং করে তারটি টেনে পিছনে ডাইটের দিকে নিয়ে সংযোগ করে দেবো। দেখতেই পাচ্ছেন পিনের সাথে আমরা সংযোগ করার জন্য চেষ্টা করছি এবং সোল্ডারিং করার পরে বিপরীত মাথা যেটা আছে, এই যে দেখতেই পাচ্ছেন বিপরীত প্রান্তে চার্জিংয়ের ডায়োডের সাথে সংযোগ করে দিচ্ছি। এটা ওই পাশ দিয়ে বোর্ডের সাথে কানেকশন করা ছিল, কিন্তু উঠে যাওয়ার কারণে
আমরা তার দিয়ে এটিকে টেনে সোল্ডারিং করে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন আমাদের সোল্ডারিং এর কাজ করা হচ্ছে।
ইনপুটের পজিটিভের যেই কানেকশনটা এখান দিয়ে যেত, এখন আমরা চেক করে দেখতে পাচ্ছি দেখছি সম্পূর্ণ ভোল্টেজটি ঠিক আছে। এখানে এটি হচ্ছে আলাদা ই। এখন আমরা মেপে দেখছি ঠিক আছে কিনা সব। এখন আবার বোর্ডটি ওয়াশ করার পরে আমরা চেক দিয়ে দেখতেছি কোনো শর্ট শর্ট পাই কিনা বা কোনো সমস্যা হয় কিনা। সেটি দেখার পরে ভোল্টেজ ঠিকঠাক আছে কিনা এটি দেখলাম। এখন আবার ভালো করে এটিকে ক্লিন করে তারপরে একেবারে সেট আপ করে দেব। এই এমপি থ্রি থেকে খুলে আমরা এই পিনটি লাগিয়েছিলাম, এখন আমরা এখানে লাগিয়ে দেখব সুন্দরভাবে এটি চলে কিনা। তাই আমরা সেট আপ করে এবং চালানোর জন্য সুন্দরভাবে ব্যাটারিটি একটু সমস্যা হয়েছিল, আবার কালেকশন করে এটিকে চালানো হয়েছে এবং সুন্দর করে এটিকে লাগানোর পরে আমরা চেক করে দেখব আসলে এটি চলে কিনা। দেখতেই পাচ্ছেন আমরা এটিকে খুব যত্ন সহকারে ফিটিং করলাম এবং পিনটিকে খুব হেভি করে লাগালাম
যাতে সুন্দরভাবে।